তোমার জন্য আমি
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে রান্না করতেছি লাল শাক, মূলা শাক, সরিষা শাক একসাথে।
লালা শাক একসাথে।
বিসমিল্লাহ। দিয়ে দিছি রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি,
বাবা
একটু নেড়ে ছেড়ে দিব।
হ্যাঁ এটা বানানো
একটু ভেজে নিব নরম করে।
আমার।
দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো একটু ভেজে নিব। সুন্দর লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে। মাছগুলো কিন্তু আজকেই আনছে, একদম তরতাজা, মানে প্রতিবারের থেকে একটু দিয়ে আর কি ভালো। এই যে একটু করে পানি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া, সব একসাথে কষিয়ে নিতে হবে। দেখছেন কি সুন্দর লাগে, মোবাইলে অতটা সুন্দর আসতেছে না, বাস্তবে অতটা সুন্দর লাগতেছে। এই তো কষানো হয়ে গেছে, কি সুন্দর। রান্নার জন্য দিয়ে দিব পানি। এই তো এগুলো কেটে রাখছিলাম শাক। এখানে হচ্ছে মূলা শাক আর এক বোঁদা, তারপর হচ্ছে লাল শাক এক বোঁদা, এক আটি আর কি। আর একটা হচ্ছে সরিষা শাক, সরিষা শাকটা আপনাগুলো দিয়ে দিব। বিসমিল্লাহ। আমি কিন্তু লবণও দিয়ে দিছিলাম, বেশি লবণ দিলে আবার লবণ একটু নেড়ে দিই, নেড়ে না দিলে কিন্তু কালারটা মানে নষ্ট হয়ে যেত শাকের। কালারফুল শাক দেখছেন, অনেক সুন্দর লাগতেছে আমার কাছে। এই তো শাক হয়ে গেছে। এই শাকটা এতটা মজা হয়, বিশ্বাস করেন কিনা জানি না, আমার অনেক ভালো লাগে। আলাদা আলাদা রান্না করলে ভালো হয়, কিন্তু এটা কিন্তু সবচেয়ে বেশি ভালো হয় যারা সরিষা শাক পছন্দ করেন তাদের জন্য। লাল শাক মূলা শাক একসাথে রান্না করলে চিংড়ি দিয়ে এত যে ভালো লাগে যা বলার বাইরে। একদিন রান্না করে খেয়ে দেখি আমার মতো করে।
অনেক মজা হয়েছে, অনেক মজা। গ্রানটাও অনেক সুন্দর আসতেছে।